বদকার ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমার ভাইরা, তার কবরটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে সংকীর্ণ করবে। কি করবে? সংকীর্ণ করবে। আমার বন্ধুগণ, কবরের মধ্যে যখন তাকে রাখা হবে, রাখার সঙ্গে সঙ্গে কবরের মাটির চাপের চোটে এক পাশের, আমার ভাইয়েরা, এক পাশের চাপে পাঁজরের হাড্ডি অন্য পাশে চলে যাবে। জোরে জোরে চিৎকার দিয়া বলুন নাউজুবিল্লাহ। এটা কাদের জন্য কথা বলেন? যারা বদকার হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তাদের জন্য কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কবর থেকে এরকম ভাবে প্রথম আযাব শুরু হয়ে যাবে, এমন জোরে মাটির চাপ দেবে, মাটির চাপের সাথে পাঁজরের হাড্ডি একদিক থেকে অন্যদিকে এরকম ভাবে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসে, এরপরে একজন ব্যক্তি, আমার ভাইয়েরা, একজন কুৎসিত চেহারা, আমার ভাইয়েরা, বিশিষ্ট মন্দ লেবাসধারী লোক, আমার ভাইয়া, এবং দুর্গন্ধময় ব্যক্তি তার নিকটে আসবে। আসার পরে তাকে প্রশ্ন করবে, তুমি কে? কাকে, কার নিকটে আসবে? যে বদকার হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তার নিকটে আসবে। আমার ভাইয়েরা, আসার পরে তাকে প্রশ্ন করবে, তুমি কে? তখন বলবে, আমি তোমার বদ আমল, যা তুমি দুনিয়াতে এরকম ভাবে অপছন্দ ছিল। দুনিয়াতে কি ছিল? অপছন্দ ছিল। এই তো দুনিয়ার মানুষগুলা তারা জানে যে এরকম ভাবে নামাজ না পড়লে আল্লাহ তাআলা জাহান্নাম দেবে, রোজা না রাখলে আল্লাহ তাআলা জাহান্নাম দেবে, কলেমা স্বীকার না করলে আল্লাহ তাআলা জাহান্নাম দেবে। সব কিছু জেনে শুনে এরকমভাবে পাপ করে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কিয়ামতের কঠিন দিন, মুসিবতের সময় যখন বদকার লোক প্রশ্ন করবে তুমি কে, তখন বলবে আমি তোমার বদ আমল। জোরে জোরে চিৎকার দিয়া বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, তখন ওই বদ আমল বলবে, এটি হলো সেই দিন যেই দিনের ওয়াদা তোমার সঙ্গে করা হয়েছিল। তখন আমার ভাইয়েরা, বদকার ব্যক্তি বলবে, তুমি অত্যন্ত কুৎসিত, তুমি অত্যন্ত মন্দ জিনিস নিয়ে এসেছো, তুমি কে? তখন তিনি আওয়াজ দিয়া বলবে, আমি তোমার মন্দ আমল। জোরে জোরে চিৎকার দিয়া বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান, কিতাবের মধ্যে আসেন, তখন তারা বলবে, আমার ভাইরা, কাফেরা বলবে, হ্যাঁ যদি আমরা মাটি হয়ে যেতাম। কি বলবে? হ্যাঁ যদি আমরা এরকমভাবে মাটি হয়ে যেতাম। আমার ভাইয়েরা, কাফের কারা? এবার নিজেকে নিজে এরকমভাবে প্রশ্ন করেন, কথা বলেন ঠিক কিনা? পেয়ে যাবেন। মুসলমান, দুনিয়ার জমিনে একটি কথা কয়েকদিন এরকমভাবে বারবার বলা হয়, কারণ একজন কাফের মুশরিক যেই পথে চলে, দুনিয়ার কিছু নামধারী মুসলমান সেই পথে চলে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যখন কাফেররা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আযাবের ব্যবস্থা রেখেছেন। দুনিয়ার জমিনে কিছু নামধারী মুসলমান আছেন, দেখবেন কাফেরদের অন্তর্ভুক্ত হইয়া দুনিয়ার জমিনে চলে। আমার ভাইরা, যখন তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ওই কাফেরদের সাথে তাদের হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? কাদের সাথে? কাফেরদের সাথেই তাদের হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এখন আপনি আমি যাতে যে পথে চলি না কেন বিচার করবেন কে? সবাই একটা আওয়াজ দিয়ে বলেন, কে বিচার করবে? কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা সত্যি এরকম ভাবে বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনি কোন পথে চলবেন? যারা নেককার তারা নামাজ পড়ে, আল্লাহ তাআলার কলেমাকে, আল্লাহ রসুলের সর্বপ্রথম কি কলেমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা মনে প্রাণে অন্তরে কলেমা স্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তাদের অন্তর্ভুক্ত হয়ে চলবেন না যারা কাফের মুশরিক, যারা আল্লাহ তাআলার হুকুম মানে না, তাদের অন্তর্ভুক্ত হয়ে চলবেন? নিজেকেই প্রশ্ন করেন, পেয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ার আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করেছেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফেররা বলবে, হ্যাঁ আমরা যদি এরকম ভাবে মাটি হয়ে যেতাম, অর্থাৎ কিতাবের মধ্যে আসছেন, তারা বলবে মানুষ না হয়ে যেতে মাটি হয়ে যেতাম, মানে মানুষ না হয়ে যেতে এরকম ভাবে অন্যান্য প্রাণী হয়ে যেতাম, তবে আজ এই বিপদের সম্মুখীন এরকম ভাবে হতাম না। কথা বলেন ঠিক কিনা? কারা বলবে? যারা কাফেরা এখন দুনিয়ার জমিনে যাদের ক্ষমতা আছে, এরকম ভাবে দেখবেন নামাজ পড়ে না, রোজা রাখে না, তারা দুনিয়াতে ক্ষমতার বাহরদিদারে দেখায়। কথা বলেন ঠিক কিনা? তারাই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে বলবে, আমরা যদি মাটি হয়ে যেতাম। আমার ভাইয়েরা কি বলবে? আমরা যদি মাটি হয়ে যেতাম, যদি অন্যান্য প্রাণী হইতাম, তবে আজ এই বিপদের সম্মুখীন হতাম না। কথা বলেন ঠিক কিনা? অন্যান্য প্রাণীদের জন্য মীমাংসা কি করবে? আল্লাহ তাআলা বলবে তোমরা মাটি হয়ে যাও। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা এরকম ভাবে আফসোস করবে। কিতাবের মধ্যে এসেছে, ও মুসলমান, বাইহাকি হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছেন, কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনটাকে চামড়ার না এরকম ভাবে টানা হবে। কির মতন? চামড়ার না এরকম ভাবে টানা হবে। আর মুসলমান, কিতাবের মধ্যে আসছেন, তখন সমগ্র সৃষ্টি জগৎকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ মানুষ জিন আমার ভাইয়েরা চতুর্থ পর্যন্ত গুলাকে কিয়ামতের ময়দানে এরকম ভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উঠাবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, কিতাবের মধ্যে আসেন মানুষ জিন চতুর্থ পর্যন্ত আমার ভাইয়েরা সমস্ত জন্তুগুলাকে একটির বদলে আরেকটির বদলা দেওয়া হবে। সিংহলা বকরি, আমার ভাইয়েরা সিংহলা বকরির বদলে সিংহবিহীন বকরির এরকমভাবে বদলা করবেন কে? কথা বলেন আল্লাহ তাআলা। আমার বন্ধুগান, এরকমভাবে মুসলমান সিংহলা বকরির বদলে সিংহবিহীন বকরির বদলা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপরে চতুর্থ পদ জন্তু আমার ভাইয়েরা কি শ্বাস গ্রহণ করার শেষে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে তোমরা মাটি হয়ে যাও। তখন সমস্ত প্রাণীগুলা এরকমভাবে মাটি হয়ে যাবে মানুষ বাদে। আমার ভাইরা তখন কাফেরা এই দৃশ্য দেখে বলবে, হায় আল্লাহ, আমরা যদি অন্যান্য প্রাণী হয়ে যেতাম তবে আজ মাটি হয়ে যেতাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তখন কাফেররা এই দৃশ্য থেকে এরকম ভাবে আফসোস করবে, সমস্ত প্রাণীরা, সমস্ত দুনিয়ার জমিনে 18,000 মাখলুক, শুধু মানুষ ছাড়া সমস্ত মাখলুকগুলা এরকম ভাবে মাটি হয়ে যাবে। কাফেররা ওই দৃশ্য দেখে বলবে, আল্লাহ আজ যদি আমরা এরকম ভাবে মাটি হয়ে যেতাম। আপনাদের কাছে প্রশ্ন, তখন কি আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে মাটি করবে? কথা বলেন, করবে? করবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইভাবে তারা এরকম ভাবে আফসোস করবে। আল্লামা বগবী রহমাতুল্লাহ আলাইহি, মুকাতিল রহমাতুল্লাহ আলাইহির কথা উপলব্ধি দিয়েছেন যে, আমার ভাইয়েরা, তিনি বলেছেন কাফেররা এই দৃশ্য দেখে বলবে, হে আল্লাহ, আজ যদি দুনিয়াতে আমরা শুকরের আকৃতি হতাম তবে আজ এরকম ভাবে এই মুসিবতের সময় মাটি হয়ে যেতাম। জোরে জোরে চিৎকার দিয়া বলুন নাউজুবিল্লাহ। তারা নিজেরাই আফসোস করবে, হে আল্লাহ, মানুষ না হয়ে যদি দুনিয়াতে শুকরের আকৃতি হতাম তবে মানুষ এরকম ভাবে মাটি হয়ে যেতাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে কোনো কথাই বলবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লামা বগবী রহমাতুল্লাহ আলাইহি,
ও মুসলমান ভাইয়েরা আমার, তিনি বলেছেন, আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে জাকান, আমার ভাইয়েরা, তিনি বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় এরকম ভাবে জান্নাতীদেরকে জান্নাতে দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা সুবহানাল্লাহ কইবেন না? আমার ভাষা কি বোঝেন না? জান্নাতীদেরকে কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দেবে।
আমার ভাইয়েরা, এরপরে জাহান্নামীদেরকে আমার আল্লাহ পাক
রব্বুল আলামিন জাহান্নামে পাঠানোর জন্য এরকম ভাবে আদেশ দেবেন। কোথায়? জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠানোর জন্য এরকম ভাবে আদেশ দেবেন। আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে আসেন, এরপরে অন্য অন্য প্রাণীর ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মীমাংসা করে ফেলবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মীমাংসা করে ফেলবেন। এখন আমার বন্ধুগণ, আমরা সবাই কোথায় যেতে চাই? সবাই একটা আওয়াজ দিয়ে বলেন, এই যে ইবাদত বন্দিগি করতেছে, এর ফলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি দান করবে? আপনাদের কাছে আমার প্রশ্ন, দুনিয়ার জমিন আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে পাঠাইছে, এই উদ্দেশ্য যদি আমরা হাসিল করতে পারি, ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খুশি হয়ে কি দেবেন? সবাই বলেন, এটা আওয়াজ দিয়ে বলেন, সবাই কি দেবে? আল্লাহ তাআলা খুশি হয়ে কি দেবে? কথা বলে না। এই মানুষগুলো কথা বলেন না কেন? কিয়ামত এই যে দুনিয়ার জমিনে আমরা যে এত কষ্ট করে ইবাদত বন্দিগি করি, ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে কি দেবে? সবাই বলেন কি দেবে? জান্নাত দেবে। আমার ভাইরা, এই জান্নাতে যেতে হলে আল্লাহ তাআলার ইবাদত দরকার আছে না নাই?
সবাই এটা আওয়াজ দিয়ে বলেন, ইবাদত করা দরকার আছে না নাই? আমরা ইবাদত করব সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলি মানার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমার ভাইরা, এরপরে যারা জাহান্নামে যাবে, যারা হাস করে দুনিয়ার জমিনে নামাজ আদায় করে না, যারা নামাজি ব্যক্তি নামাজ আদায় করে, আবার নামাজি ব্যক্তি যখন ওয়াজ মাহফিলে যায়, অনেক মানুষ আছে নামদারি মুসলমান, তারা ঠাট্টা করে যে অমুকের পোলায় বড় আল্লাহর ওলি হয়ে গেছে। আছে না নাই? আমাকে এই সমাজে নাই, কিন্তু অন্যান্য সমাজে আছে। আমার গ্রামের বাড়িতে আছে। একজন মাহফিলে গেলে টুপি টুপি মাথায় দিলে যে মানুষটা কথার কথা নামাজ পড়ে না, এমন এক বক্তার ওয়াজ শুনছে, ওয়াজ শোনার পরে তার ভিতরে পরিবর্তন আসছে। তার ভিতরে কি আসছে? পরিবর্তন আসছে। তিনি এখন একটা সুন্নতি প্যান্ট পরছে, পায়জামা পরছে, তারপর একটা পাঞ্জাবি পরছে, টুপি একটা মাথায় দিছে, মসজিদে যাইতেছে বা যে কোনো একটা ভালো কাজের জন্য ওয়াজ শুনতে যাইতেছে। এক শ্রেণীর মানুষ পাশে এরকমভাবে বলে, অমুকের পরে বড় আল্লাহর ওলি হয়ে গেছে। আছে না নাই? এই সমাজে বলে না, কিন্তু অন্যান্য জায়গায় বলে, তারা ঠাট্টা করে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে সালামুন কাওলাম মির রব্বির রহিম, তখন পার্থক্য করে দেবে। কি করবে? পার্থক্য করে দেবে আল্লাহ তাআলা। তখন যখন জান্নাতীরা জান্নাতের দিকে যাবে, তখন অমুকের পোলায় জান্নাতে যাবে। অদা করছেন কে? সেটা আল্লাহ তাআলার হুকুম মানছে। পরিবর্তন আনার পর কার হুকুম মানছে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ফলে কি দিয়েছে? জান্নাত দিয়েছে। আর জাহান্নামীরা পার্থক্য হয়ে যাবে। তখন ওই জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, ভাই তুমি তো জান্নাত পাইছো, তোমার জান্নাতের একটু জান্নাতি পানি আমাকে দাও, আমি জাহান্নামের মধ্যে সহ্য করতে পারি না। তখন কি বলা হবে? তাদেরকে পানি দেবে? কথা বলেন, পানি দেবে? পানি দেবে না। তাহলে জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে আমরা সবাই যেতে চাই। তাহলে জান্নাতে যেতে হলে দুনিয়ার জমিনে যে পাঁচটা স্তর আল্লাহ তাআলা দান করছে, দুনিয়ার জমিনে গোটা পৃথিবীর মুসলমানদের জন্য এই পাঁচটি স্তর আমাদের পালন করা দরকার আছে না নাই? সবাই একটা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আছে। তাহলে আমাদের দরকার আছে না নাই? আছে। আমরা সবাই মানবো ইনশাল্লাহ। জান্নাতে যারা যাবে তারাই মানবে, জাহান্নামে যারা যাবে তারা মানবে না। কথা বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন আসে অনেক জায়গায়, একদিন এই জাহান্নাম জান্নাতের বয়ান করতে যাইয়া এক জায়গায় বিপদের সম্মুখীন হয়েছে এক মসজিদের মধ্যে। হুজুর আপনি কাফের বলেন কা? যারা কাফেরদের অন্তর্ভুক্ত হয়েছে আমি কি তাদেরকে কাফের বলি? আর আল্লাহ রসুল বলছে, আল্লাহ তাআলা বলছে, কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো যখন ওলামা একরাম বলতে যায়, কারণ প্রথম মানুষের মধ্যে মুমিনদের মধ্যে পার্থক্য, একজন মুমিন আর বেনামাজির মধ্যে পার্থক্য হলো নামাজ। কথা বলেন না কেন সবাই? নামাজ কি? মুমিন আর কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে ব্যক্তি মুমিন তিনি নামাজ আদায় করে, যে কাফের সে নামাজ আদায় করে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই বিষয়ে আলোচনা করতে গেলেও অনেক সময় বিপদের সম্মুখীন হতে হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে চলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমরা যখন মোনাজাত করি তখন আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে আমাদের চলার তৌফিক দাও। কারণ মুমিনরা কি পাইছেন? কথা বলেন সবাই। আল্লাহ তাআলার খুশি হয়ে দুনিয়ার জন্য মুমিনরা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়েছে। ওই পথের প্রতীক আমরা হতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? সারা বিশ্বের মুমিনদের উস্তাদ ছিলেন। কি ছিলেন বলেন তো? মুমিনদের উস্তাদ ছিলেন। তাকে আমরা অনুসরণ করব। কথা বলেন ঠিক কিনা? মোনাজাতের মধ্যে বলবো, আল্লাহ রসুলের নামাজের মতো আমাদের নামাজ হয় না, তারপরে আমাদের নামাজ তুমি রসুলের মতো করে দাও। কথা বলেন ঠিক কিনা?
এইভাবে আমরা সমস্ত জায়গায় দোয়া করবো, যারা মুমিন অন্তর্ভুক্ত তাদের অন্তর্ভুক্তের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে চলার আমাদের তৌফিক এনায়েত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা করছি আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করো, সকলে বলে আমিন। ভাইয়ের আমার, অনেক সময় ধমক দিয়ে কথা বলি, আপনারা কথা বলেন না বিধানে, এই জন্য অনেক সময় দেখেন সুবহানাল্লাহ যেখানে আসে সেখানে বলেন না, যখন বলি সুবহানাল্লাহ নাই তখন বলেন সুবহানাল্লাহ, আছে না নাই? কথা বলেন না কেন? আছে না? তখন হয়তো একটু ধমক হয়ে যায়। কিন্তু আমি ছোট মানুষ, আপনারা বেয়াদবি নেবেন না, আমার প্রতি কি নেবেন না? বেয়াদবি না, আমাকে ক্ষমা চেয়ে দেখবেন, আমি আপনাদের ভালোর জন্য বলি। কিসের জন্য বলি? আমি যে কথাগুলো বলছি এখানে কোরআনের প্রত্যেকটা তাফসির থেকে বলছি, আমার একটা কথা বানানো না। আমার যদি বলেন কোনো ভাই যে আপনি এই কথাটা পাইছেন কথা, আমি সাথে সাথে আপনাকে দেখাই দিতে পারবো। সুবহানাল্লাহ কইবেন না? প্রত্যেকটা জিনিস আমি দেখাই দিতে পারবো, কোরআনে আয়াত দিয়ে আলোচনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং সবাইকে আমল করা তৌফিক দান করে, সকল বলে আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।